Professional photography, quality videography, quality product source করেও, ফেসবুকে বুস্ট করেও ব্যবসায় লালবাতি, কিন্তু কেন?
হ্যাঁ।
এই নাও আরবিট ক্রিয়েটিভ হাবের প্রেসক্রিপশন। সকালে খালি পেটে একবার ডিজিটাল মার্কেটিং প্ল্যানের ট্যাবলেট, দুপুরে একবার বিজনেস আইডেন্টিটি পাওয়ার ট্যাবলেট, রাতে একবার আরবিট ক্রিয়েটিভ হাবের ব্র্যান্ড ভ্যালু ও বিজনেস গ্রোথ বাড়ানো ট্যাবলেট খেলেই তোমার সকল সমস্যার সমাধান।
মানে?
ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে TVC ও OVC, ওয়েব ডেভেলপমেন্ট, ব্র্যান্ডিং ও অ্যাডভার্টাইজিং, গ্রাফিক্স ডিজাইন, ফটোগ্রাফি ও video production, সবকিছুই এক ছাদের নিচে। Arbit Creative Hub, 360 advertising solution.